প্রিয় দর্শক, আমরা এখন আছি kazipur উপজেলার মেঘাই ঘাটে, অর্থাৎ মেঘাই ঘাটের এখানে মেঘাই ঘাট পাড় যেটা বলে, অর্থাৎ যমুনা নদীর তীরে গড়ে ওঠা একটা পর্যটন কেন্দ্র এবং সেখানে একটা ক্ষুদ্র বা ছোট্ট মেলার আয়োজন করা হয়েছে। সেখানে বিভিন্ন রকম রাইড আছে, যেমন এখানে ঘূর্ণি খেলা, তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা চটপটির দোকান টোকান, আর এখানে আছে এই যে ম্যাজিক নৌকা, অর্থাৎ বড়দের এবং ছোটদের চিত্ত আকর্ষণ করার জন্য, বিনোদনের জন্য দুই একটি রাইড এখানে আছে। এখানে ম্যাজিক নৌকা দেখতে পাচ্ছি। এখানে আবার এই যে একটা ড্রাগন রাইড দেখতে পাচ্ছি, অর্থাৎ এগুলো ইঞ্জিন চালিত, এখানে বাচ্চারা উঠে মজা করতে পারে। এই পাশে দেখতে পাচ্ছি একটা নাগরদোলা, এখানে দেখা যাচ্ছে একটা নাগরদোলা জায়গাটি। এবং ওই পাশে ওই যে ওখানে দেখা যাচ্ছে ছাতার মতো সারি সারি যে ছাতার মতো রাখা হয়েছে, ওটা হলো দর্শনার্থীদের বসে থাকার জন্য আর কি জায়গা, রোদ থেকে যেন তারা রক্ষা পায় সেজন্য বসার জন্য জায়গা। এবং এই জায়গাটি অত্যন্ত সুন্দর একটি জায়গা, অর্থাৎ এখানে আসলে ভালো লাগবেই এরকম একটি জায়গা এটা। এখানে আছে নদীর যে শীতল বাতাস, ঠান্ডা বাতাস এবং একটা স্নিগ্ধ পরিবেশ, একটা মনোমুগ্ধকর পরিবেশ এখানে বিরাজ করে। এবং এখানে যে ড্রেজিং দিয়ে বালু উত্তোলন করা হচ্ছে, এই বালু আবার পাইপে দূরে ওখানে বালুর স্তূপ করে রাখা হচ্ছে। এই যেখানে একটু ফাঁকা জায়গা, বালিময় ফাঁকা জায়গা, এখানে মানুষ বাইক রাখছে বা হেঁটে বেড়াচ্ছে। ওই পয়েন্টটাতে, ওই মোড়টাতে আরও বেশি মানুষের ভিড়। এবং এখানে নৌকা আছে, স্পিড বোট আছে, যে কেউ ইচ্ছে করলে নৌকায় উঠে, নৌকায় চড়ে বা স্পিড বোটে চড়ে নদীর যে সৌন্দর্য, সেটা হলো নদীর উপরে রাইড করার যে মজা, সেটা নিতে পারে। ওই যে একটা স্পিড বোট ওখানে আসছে, দেখা যাচ্ছে একটা স্পিড বোট তীরের দিকে এগিয়ে আসছে। মেঘাই ঘাটটা আর কি সবসময়ই বিকেলবেলা মানুষ দিয়ে ভরা থাকে, অর্থাৎ প্রচুর মানুষ এখানে বেড়াতে আসে সৌন্দর্য উপভোগের জন্য। এবং সন্ধ্যার পরও এই জায়গাটি বেশ সুন্দর, কারণ এখানে বাতাস থাকে অনবরত, যেহেতু নদীর পাড়।